অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যে সরকার, সেই সরকারের বিরুদ্ধে আঙ্গুল তুলেছে আমাদের প্রকৃত সাধারণ শিক্ষার্থী, কিছু পরীক্ষার্থী ভাই ও বোনেরা, যারা সামনে কেরিয়ার গঠনের জন্য চাকরির পরীক্ষা দিচ্ছে। কিন্তু বিগত 10-11 মাসে কয়টি চাকরির সার্কুলার হয়েছে? পিএসসি সংস্কারের নাম করে আমাদের কিছু ভাইয়েরা এখানে অনশন করছে। আমাদের এই যে সংস্কার কমিশন, তারা কি একটিবারও শিক্ষার্থীদের যে ম্যান্ডেট, সেই ম্যান্ডেটকে ধারণ করছে? না, তারা ম্যান্ডেটকে ধারণ করেনি। অথচ আমরা দেখছি শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে মব কালচার ক্রিয়েট করার সুযোগ করে দিয়েছে এই অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা সহ এই নিরাপত্তার দায়িত্বে যারা জড়িত তারা সবাই। এর জন্য শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে একের পর এক মব কালচার উস্কে দিয়ে প্রকৃত সাধারণ শিক্ষার্থীদের কেরিয়ার গঠনের যে পরিবেশ, সেই পরিবেশ ধূলিসাৎ করে দিচ্ছে। বন্ধুগণ, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল 5 আগস্ট পরবর্তী সময়ে যেহেতু সাধারণ শিক্ষার্থীদের সেন্টিমেন্টকে ধারণ করে আমাদের অতীতের ন্যায় বর্তমানের সাথে সমন্বয় করে আমরা ভবিষ্যতের পথ পরিকল্পনা প্রণয়ন করি এবং তা প্রণয় বাস্তবায়নে সোচ্চার থাকি। আমরা এজন্যই আমাদের 5 আগস্ট পরবর্তী সময়ে আমাদের দাবি ছিল শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে সুষ্ঠু স্বাভাবিক শিক্ষার পরিবেশ বিরাজমান করতে। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সবসময় প্রকৃত সাধারণ শিক্ষার্থীদের যাতে সুযোগ সুবিধা হয়, যাতে শিক্ষার্থী বান্ধব পরিবেশ নিশ্চিত হয়, সে ব্যাপারে বিশ্ববিদ্যালয় প্রশাসনদের আমরা সহযোগিতা করে আসছি। প্রিয় সহযোদ্ধা বন্ধুগণ, কিন্তু আমরা 5 আগস্ট পরবর্তী সময়ে এই ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসেও একটি প্রশাসন নিয়োগ হতে দেখেছি। সেই প্রশাসনের অধীনে একের পর এক নিরাপত্তা বলয় ভেঙে পড়েছে। বন্ধুগণ, এখন প্রকৃত সাধারণ শিক্ষার্থীরা যখন তার চাকরির দাবিতে শাহবাগ অভিমুখে অত্যন্ত শান্তিপূর্ণভাবে পদযাত্রা করেছে, দেখেন কিভাবে পুলিশ প্রশাসন র্যালি দিয়ে তাদেরকে লাঠিপেটা করা হয়েছে। বন্ধুগণ, অথচ আমরা চেয়েছিলাম একটি বৈষম্যহীন শিক্ষানীতি, একটি বৈষম্যহীন চাকরির নীতি, একটি বৈষম্যহীন শিক্ষানীতি, যে শিক্ষানীতি বাংলাদেশের বুকে রচিত হলে আমরা মনে করছি বাংলাদেশের প্রকৃত সাধারণ শিক্ষার্থীরা যারা রাজনীতির বাইরে দেশে রাজনীতিক সচেতন থেকে দেশকে তার ক্যারিয়ার গঠনের মাধ্যমে দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব নিশ্চিত করতে চায়, তাদের যে পরিবেশ তা নিশ্চিত করতে পারে নাই এই অন্তর্বর্তীকালীন সরকারের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির কারণে। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল হুঁশিয়ার করে দিচ্ছি, 5 আগস্ট, আবারও বলছি, 5 আগস্টের যে ছাত্র জনতার জুলাই আগস্টের গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছিল কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে। আমরা আরও বলছি, সাধারণ শিক্ষার্থীদের কেরিয়ার গঠনে আগামীতে দৃশ্যমান যদি সংস্কার কমিশনের কার্যকলাপ না হয়, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল প্রকৃত সাধারণ শিক্ষার্থীদের নিয়ে ওই সংস্কার কমিশন অভিমুখে আমরা যাত্রা দেব।